ব্যারাকপুর নতুনপাড়া নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো বস্ত্র বিতরণ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর নতুনপাড়া নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো সমাজ বন্ধুদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি। এই দিন ব্যারাকপুর পৌরসভার সাফাই কর্মীদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌরপিতা আইনজীবী সত্যজিৎ আচার্য, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস, পঞ্চায়েত সদস্য রাখি দাস বিশ্বাস সহ এলাকার বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
দেখুন, নতুনপাড়া স্পোর্টিং ক্লাব 60 বছর ধরে এখানে পুজো করছে, একটা 60তম বর্ষ চলছে। এরা প্রত্যেক বছরই মানুষের সাথে এবং মানুষের পাশে থাকার চেষ্টা করে এবং দুর্গাপুজো এটা একটা বাংলার সবথেকে বড় উৎসব। আমরা মনে করি পুজো মানে একটা উৎসব, উৎসব মানে একটা আনন্দ। সেই আনন্দটা যাতে প্রত্যেকের মধ্যে থাকে, সে কারণেই বহু মানুষ আছে যে তাদের হয়তো সন্তানদের নতুন বস্ত্র কিনে দিচ্ছে, কিন্তু নিজেরা কিছু, সে কারণে এই ক্লাবের পক্ষ থেকে তাদেরকে একটু নতুন কিছু উপহার দিয়ে তাদেরকে বছর ধরে ওয়ার্ডের ভিতর পরিষ্কার পরিচ্ছন্ন বিভিন্নভাবে রাখার চেষ্টা করি।
রাখি দাস বিশ্বাস মহাশয়াও। আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমার দাদা উত্তম দাসকে, মঞ্চে উপবিষ্ট আরও যারা গুণীজন আছেন তাদের প্রত্যেক
নেতাজি হাতে যে সমস্ত সমাজ বন্ধুরা সমাজকে নিত্যানন্দ সাহা মহাশয়ের হাতে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান শ্রদ্ধেয় উত্তম দাস মহাশয় নতুন বস্ত্র তুলে দিচ্ছেন। পুজোতে আনন্দ করার মহেন্দ্র হরি পঞ্চায়েতের 8 নম্বর ওয়ার্ডের মহিলা সদস্যা শ্রদ্ধেয়া রাখি দাস বিশ্বাস মহাশয়া নতুন বস্ত্র তুলে দিচ্ছেন। রাখি দাস বিশ্বাস মহাশয়া পুজোতে নতুন কাপড় পরে মাতৃ পুজোতে নতুন বস্ত্র তুলে উপপ্রধান। সবাই জোরে একটু হাততালি দিন। মাননীয় সব্যসাচী বিশ্বাস মহাশয় পৌরপিতা নতুন বস্ত্র তুলে দিচ্ছেন, সবাই হাততালি দিন। মাননীয় সত্যজিৎ আচার্য মহাশয়, ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।